আলহাজ মোহাম্মদ সাইফুল্লাহ কাতি মাদ্দাজিল্লুহুল আলিয়া আমাদের উদ্দেশ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। আমি হুজুরকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করিতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এখন শেষ সময়, এখন ওয়াজ করে কারো ভালো লাগবো না, তাই না? তো আপনারা সবাই ভালো আছেন তো? আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তো আজকে এই মাহফিল দেখে আমার খুব ভালো লাগতেছে, যেহেতু আমার আপন ভাগ্না এই দরবার পরিচালনা করে, আমার আরো ভাগ্না আছে আহমদ ওবি, তারপর আছে জাহিদ। জাহিদ মনে আসে নাই না, আসতে পারে নাই। তো আপনারা সবাই কষ্ট করে এসেছেন, আমি কথা দীর্ঘায়িত করব না। হ্যাঁ, তো আমি দিয়েই আমি কথা শেষ করব। আমার বাবাকে আপনারা সবাই চিনেন, আমার বোন জামাই আলহাজ মোহাম্মদ হানিফ আলী খান, উনি আমার মেজো বোন জামাই। তো আমার বাবা এবং আমার বোন জামাই স্মরণে এই ইসালে সোয়াব মাহফিল। আমরা কিচ্ছু না, আমরা ওনাদের পরিচয় পরিচিতি নাকি, ওনাদের দোয়া আমাদের প্রত্যেকেরই দরকার। আমরা এখানে এসেছি দোয়ার জন্য। তবে একটি কথা বলবো, এই দেশে আলেম ওলামায় আসছে না আল্লাহর ওলির আগমন করছে, আল্লাহর ওলিদের আগমন করছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ভারতবর্ষে আসলেন, উনি দিল্লিতে অবস্থান করতেছেন। পক্ষান্তরে নিরানব্বই লক্ষ মানুষ একজনই একজনই মুসলমান বানাইছে। আর এখনকার মোল্লা মৌলবীরা অনেক কথা বলে, মিলাদ কিয়াম, এগুলি বিতর্ক করার এখন সময় নেই। তো এখন আমি আমাদের করটিয়া, যেটা মূল সেন্টার করটিয়া, করটিয়া AHMADABAD SHARIF-এ মাহফিল পাঁচ ছয় সাত ফেব্রুয়ারি পাঁচ ছয় সাত ফেব্রুয়ারিতে বুধ বিশু শুক্রবার অবশ্যই এখানে সবাইকে আমি দাওয়াত করলাম। আর আমার জন্য আপনারা খাসভাবে দোয়া করবেন, আমার মার জন্য দোয়া করবেন, আর আমার তিন ভাগনা ওদেরকেও আপনারা দেখে রাখবেন। ওরা বাচ্চা মানুষ, কিন্তু আপনারা দেখছেন ওদের বয়স কত, তো এদের প্রতিও আপনারা খেয়াল রাখবেন, এই দরবারের প্রতিও আপনারা খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। মনে বড় বেদনা, মুখে বলা যায় না, মন যে কেঁদে বলে মদিনা মদিনা, মন যে কেঁদে বলে মদিনা মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। মরণে সবাই ভুলিবে, দয়াল রসুল তুমি ভুলো না মোদের। সবাই যখন কবরে নামাবে, সঙ্গী বাতি কিছু।